এখান থেকে এবার আমাদের যে গবেষণার দিক, যে আমরা সমাজে গবেষণা করতে পারবো কিনা, বা এই কেতাবটি গবেষণার কেতাব কিনা, বা আবিষ্কার করা যায় কিনা, এখান থেকে দেখে না, বা আবিষ্কার হয়েছে কিনা সেটাও এখান থেকে দেখে না। বিসমিল্লাহির রহমানির রহিম। এই কোরআন সৎপথের দিশারি, এই কোরআন সৎপথের দিশারি, যাহারা তাহাদের রবের আয়াতবলী প্রত্যাখ্যান করে উহাদের জন্য রইয়াছে লাঞ্ছনাদায়ক মর্মন্তুদ শাস্তি। এই আয়াত অস্বীকার করার যে অর্থটা আমরা যেটা বুঝি, সেটা কি বেশি অংশ মানুষ ভেঙে বলতে পারে না। আয়াত অস্বীকার করার অর্থ হলো এটা যে আমি মিথ্যা বলি। আমরা মনে করছি যে আমার মুখে বলতে হবে আমি আয়াত অস্বীকার করি, ব্যাপারটা এমন না। আমি মিথ্যা বলি তো আমি কি আয়াত মানছি? কারো ক্ষতি করলাম তাহলে কি আমি আয়াত মানছি? মানছি না তো। কেন? সৃষ্টিকর্তার হুকুম কি? তোমরা মিথ্যা বলো না, অন্যকে ক্ষতি করো না, মালে ভেজাল দিও না। এইটা বাদ দিয়ে আমরা খামোখা আমরা মুখে মুখে মনে করি কেউ বলবে, একজন ব্যক্তি ওরকম তৈরি হবে যে আমি বলছি মুখে আমি আয়াত অস্বীকার করি, আমি কোরআন মানি না, কোরআন অমান্যকারী। তো আমরা যারা কোরআন মানি বলে দাবি করি, অ্যাকচুয়ালি কি আমরা কোরআন মানি? মুখই ওই শব্দটাকে স্বীকার করছি। কোরআনের মধ্যে রয়েছে জীবন বিধান, সত্যতা, ন্যায়, ইনসাফ। আল্লাহ বলছে সত্য ন্যায়ের দিক থেকে তোমার রবের বাণী পরিপূর্ণ। তা সমাজে কোনো মানুষ যদি বলে এটা পরিপূর্ণ না, তা সে কি আয়াত প্রত্যাখ্যান করলো না? কোন জিনিসটা এমন আমি বললাম যে বাদ গিয়েছে? আসেন, এই কোরআন গবেষণা চলে আসছে এবার। আল্লাহ সমুদ্রকে তোমাদের কল্যাণে, এখানে খেয়াল করতে হবে, তোমাদের উপকারে কাজে লাগিয়ে দিয়েছেন, যাতে তার আদেশে নৌযান সমূহ উহাতে চলাচল করতে পারে, আর যাহাতে তাহার অনুগ্রহ অনুসন্ধান করিতে পারো, এবং যেন তোমরা তাহার প্রতি কৃতজ্ঞ হও। আমাদের জীবন চলে আসছে কিন্তু এবার দেখেন, আল্লাহ সমুদ্রে কি তৈরি করেছেন? নৌযান। এটা একটা গবেষণা না? নৌকা এখন আমরা দেখতে পাচ্ছি বড় বড় জাহাজ, কিন্তু একসময় তো ছিল না। এটা হলো না আয়াত, নিদর্শন। নৌকা যে কাঠ দিয়ে তৈরি হবে তো নুহের সময় আবিষ্কার হয়েছে। এর আয়াত আমি অন্য কোথাও বলছি না, এই কিতাব থেকেই আমি পড়ছি। একজন ব্যক্তি ছিল যার নাম নূহ, পরবর্তীতে মান্নু বলে আর কি পরিচিত হলো অন্য বিশেষজ্ঞদের কাছে। মান্নু আপনারা জানেন যে প্লাবনে আর কি সবকিছু ডুবে গেছিল না, তো একটা নৌকা সেই সময় তৈরি করেছিল, সমস্ত প্রাণীকে জড়ায় জড়ায় বাঁচিয়েছে, যেটা আপনারা ইতিহাস থেকে জানেন। তো আহ সনাতন যারা ধর্মীয় অবলম্বন করে, সনাতন ধর্ম অবলম্বন করে, তারা বলে মান্নু। আর আমরা যেটা জানি আরবি থেকে সেটা হলো নূহ। নূহ থেকে আর কি নৌকা আবিষ্কারক, তার অনুরূপ হলো এরোপ্লেন আবিষ্কারক।
এর থেকেই বলছি, তার অনুরূপ হলো এরোপ্লেন, যেটা দেখেন সমুদ্রে একদম পুরো ভেসে যাচ্ছে না, আর এরোপ্লেন কি উপর দিয়ে ভেসে যাচ্ছে না, আর একই জিনিসই অনুকরণ করে, এরও নিচে পাকা লাগানো আর ওরও পিছনে পাকা লাগানো, একই জিনিস তো। কি করছে, হাওয়াকে প্রেসার দিয়ে আগে চলে যাচ্ছে। এই দুইটার মধ্যে গবেষণা এটাই। আর এটা বলা হচ্ছে যে ওটা পাখির মতো, যারা নিজ ডানা মেলে উড়ে যায়, তাদেরকে আমাদের স্রষ্টা বলছে কে স্থির রেখেছে। এর মধ্যে আয়াত রয়েছে, ওর মধ্যেই ওই আয়াত আছে, নিদর্শন আছে, কি ওটা কিভাবে উঠছে আমরা দেখছি, নাড়া দিচ্ছে, তারপরে ফ্লাইং করছে, এটাই তো। তারপরে এইটাকেই তো এরোপ্লেন। আমরা মনে করছি কোনো একটা বিষয় আমাদের কাছে একবারে কিভাবে কতটা টায়ার লাগাবো, কতটা কত হাইপার ইঞ্জিন লাগাবো, প্রত্যেকটা খুঁটিনাটি সব বলে দেয়। এটা তার ভাবনা হতে পারে যে অন্ধ। কেন বলছি, যদি কোনো সিস্টেম একটা সিস্টেম ব্যবস্থা বলে দেন, ধরো একটা প্লেন তৈরি হলো, আগে যে প্লেনটা তৈরি হয়েছিল তখন দুজনা সিট ছিল, ডবল সিটার প্লেন তৈরি হয়েছিল, দেখেছেন যুদ্ধের সময়, তো তখন একটা মডেল ছিল, তাতে রিস্কও ছিল। এখন যদি ওই তখন যে প্লেনটা আবিষ্কার হয়েছিল সেই প্লেন অনুযায়ী যে স্রষ্টা বলে দিত, এরকম নিচে দুটো টায়ার লাগাবা আর এরকম এই অনুযায়ী সেই সময় যে প্লেন হয়েছে ওই ওইভাবে তৈরি করা, পুরো ফর্মুলা ধরো বলে দেওয়া আছে এই কিতাবে। তো ওই প্লেন কি মানুষের কাছে বেশি দিন ভালো থাকতো? তার পরবর্তীতে ওর চেয়ে নতুন টেকনোলজি আসেনি, তাহলে সেটাও লিখতে হতো। আবার তার পরবর্তীতে আবার নতুন টেকনোলজি আসেনি, তারপরে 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 এরকম যুগ যুগ যে ডেভেলপমেন্ট হয়েছে, তাহলে সব লিখতে হতো স্রষ্টা। লিখতে লিখতে ওই প্লেন সম্বন্ধে কোটি কোটি আমাদের জীবন, কোটি কোটি জীবন ধ্বংস হয়ে যেত। সবকিছু মুড়ে এনে দিয়েছেন কয়েকটা বাক্যের মধ্যে। তাহলে কি আমাকে গবেষণা করে বার করতে হবে? যদি গবেষণা অতই সহজ হতো তাহলে তো স্কুলে পড়ার আর প্রয়োজন হতো না। আসেন আর ডিগ্রি নিয়ে চলে যান, বাড়ি গিয়ে আজ থেকে কাজ শুরু করে দেন, আর এই প্লেনটা তৈরি হয়ে যাবে। কটা হ্যাঁ কি না, আমি ঠিক বলছি? যদি প্লেন সম্বন্ধে শুধু ফর্মুলা দিতেন তাহলে প্লেন আবিষ্কার করতে করতে আমরা জীবন শেষ। আর আবিষ্কার তো দূরে রাখি, ওই যে মডেলগুলো ঠিক করতে কোন মডেলটা কখন করবো, কখনোই হতো না। কটা মডেল করবো। আবার যদি চুল সম্বন্ধে, যে চুল সম্বন্ধে আজ পর্যন্ত গবেষণায় স্রষ্টা ওর পুরো ফর্মুলা দেয়নি কেন, অনেকের ধারণা তাহলে আমাদের চুল নষ্ট হতো না। তো এক এক সময় যুগের সঙ্গে যে মানুষ চলে, যে আগে এক ধরনের খোরাক ছিল, খাদ্য খোরাক যে আমরা খাওয়া দাওয়া করতাম, এখন আরেক ধরনের, এর আগে প্রত্যেক সময় চেঞ্জ হয়েছে। তাহলে চুল সম্বন্ধে স্রষ্টার বই লিখলে এরকম হাজারো কোটি বই লিখতে হতো। আবার যদি চোখ সম্বন্ধে বই লিখতে হতো যে স্রষ্টা পুরো বলে বলে দেয়নি কেন, আবার তাও হাজার কোটি লিখতে হতো। তাহলে আমরা আমাদের ব্রেন যা আল্লাহ পাক দিয়েছেন সেটা আমরা কোন কাজে লাগাবো? ওই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলার জন্য? আর ও তার পর্যন্ত নেকি টাল করেনি, যা দেখানো যাবে না, ওই নেকি দেখানো যায় তার নিজের মধ্যে, যেটা আমি বললাম, নেক কাজ করলে তার মধ্যে তার সহৃদয়তা বাড়ে, খারাপ কাজ করলে তার মধ্যে কলুষিত বাড়ে, যে কিপটে তার অন্তরে কপটতা বাড়ে। এটাই তো সব সাইকোলজি। সে নিজেইকে দেখবে, কার কাছে যাবে জিজ্ঞেস করতে? আজকে মেশিন লাগিয়ে আমরা চেক করছি আমি ভালো আছি কিনা, নিজেকে জিজ্ঞাসা করা যায় না। একটা জীব তো সে ডাক্তার কাছে যাচ্ছে না যে আমি ভালো আছি কি আমার চেক করলেন।
কেন? সে জানে তার ব্রেনকে সে কাজে লাগাচ্ছে। আপনারা তো জানেন অধিকাংশ মানুষ তার নিজের ব্রেনকে কাজে লাগায় না, অকেজো, অন্যের দ্বারস্থ হতে চায়। কেন? তার যে একটা হাই মেমোরি টেকনোলজি পাওয়ার দিয়েছে, সে কোথায় কোথায় লাগাবে? এই সামান্য এই কিভাবে দাঁড়িয়ে রাখতে হবে, কিভাবে পয়তে লাগাতে হবে, এই সামান্য কয়েকটা দিন ও তো দু একদিনের মধ্যে শেষ হয়ে যাবে। আর একই জিনিস বারবার তো শুনে আসছি, এই ছোটবেলায় যা শুনলাম বুড়ো বয়সে গিয়ে একই শুনছি। তো আমাদের সৃষ্টিকর্তা কি এই সামান্য গুটি কতক জিনিসের জন্য পাঠিয়েছে? আর ওর দ্বারা কি কারোর সমস্যার সমাধান হয়েছে? সমাজে শান্তি প্রতিষ্ঠিত হয়ে গেছে? হবেও। যেটা আমি বললাম যে কার্যালয় যদি এক মিনিটের জন্য বন্ধ করা হয় তা কেউ থাকবে? যে আজ থেকে আমরা এক মিনিট করে বন্ধ রাখবো কার্যালয়, আপনারা যা খুশি করেন এক মিনিটের মধ্যে। আর এক বছর বন্ধ ছিল, দেড় বছর বন্ধ ছিল ধর্মীয় উপাসনা, সারা বিশ্বে কম বেশি বন্ধ ছিল। আমি একটা বলছি না, সব অল ধরে নেন, সারা জীবনের জন্য ধর্মীয় উপাসনা নয় বন্ধ করে দেন, কোনো একটা মানুষের ক্ষতি হবে? কাউকে ঠিল্লি করে বলছি না, ক্ষতি হবে? আর আপনি একদিনের জন্য বলেন তো আজকে আইন ব্যবস্থা বন্ধ থাকলো, তোমরা যা পার করে নাও, কারোর বাড়ি একটা মেয়ে ভালো থাকবে? কারোর জমি জায়গা ঠিক থাকবে? আর যার উপর যা রাগ ছিল প্রতিশোধ দেবে না মানুষ? আর তখন মানুষ থাকবে, হিংস্র হয়ে পড়বে না? তাহলে কি প্রয়োজন আমাদের? কার্যালয় প্রয়োজন। কার্যালয় বিশ্বকে আজকে ধরে রেখেছে যে অবস্থায় আছে, হয়তো আমরা আমাদের স্বার্থের ক্ষেত্রে আমরা পরিবর্তন করেছি, তা সেটা আমরাই ঠিক করতে পারবো, আর কেউ না। ও ধার্মিক মানুষরা এগিয়ে আসবে না, ওরা শুধু বলবে এটা পড়ো, তোমাদের নেকি হয়ে গেছে, পরকালে পাস। আর আমরা কি গাধা, আমরা সেই কর্ম করছি আর ওদের কাছে গিয়ে নিজের বিষয় জানছি, যে নিজের সমস্যার সমাধান করতে পারে সে অন্যের কি সমস্যার সমাধান? হ্যাঁ কি না? যদি তাই হয় তাহলে পৃথিবীতে আমাকে কোনো ধর্মের মধ্যে থেকে দেখান যে কর্মের কোনো পজিশন আছে? আছে? তাহলে কি আমি অর্থহীন কথাবার্তা বলছি? কোনো ধর্মের পজিশন আছে যে একটা পঞ্চায়েতে বসিয়ে দিলাম, আপনি এই গ্রামটা আজকে পরিচালনা করেন তো, এই অঞ্চলটা পরিচালনা করেন তো, একটা আলেম মুফতি কারি সবচেয়ে হাই ডিগ্রি কোনো ধর্মীয় উপাসনার লোক থেকে একটা ধরে আনেন যে তাদের মধ্যে জ্ঞানী বলে দাবি করে। আমাদের আরবিতে আর বলা হয় জ্ঞানী বলবে না, আলেম বলে। জ্ঞানী তাকে বলে যে চশমা তৈরি করেছে তার জ্ঞান শিক্ষা দিয়ে দীর্ঘদিন ওর পেছনে সময় লাগিয়েছে, সেই জ্ঞানী। আর যে বসে বসে ওই ফতোয়া তৈরি করে দাড়ি কিভাবে কাটতে হবে, দাড়ির জন্য কি দোয়া বলতে হবে, খাবার সময় কি দোয়া বলতে হবে, ও জ্ঞানী না, ও এক জ্ঞানী, ও অজ্ঞানী, ওই অজ্ঞানী ওইসব ভুলভাল কথা মানুষের শেখাচ্ছে। কেন আপনার মাতৃভাষা আপনি ওইসব কথা জানেন না? ছোটবেলায় যা এরা শেখায় যে বুড়ো বয়স পর্যন্ত, ছোটবেলায় একটা বাচ্চা তার চেয়ে বেশি জানে, হ্যাঁ কি না? দেখা যাচ্ছে এখনকার বুড়ো মানুষের ফোন চালাতে পারছে না, বাচ্চাদের কাছে যাচ্ছে, সে দ্বারস্থ হচ্ছে ওর কাছে। কেন? তার ব্রেনকে ইউজ করি যে একটুখানি ইউটিউবটা চালিয়ে দাও, কেন যাচ্ছে সে? তার ব্রেনকে সে ইউজ করেনি। আবার ওর কাছে যাচ্ছে আমরা পথ নির্দেশনা নিই। কিসের পথ নির্দেশনা? পথ নির্দেশনা তো প্রত্যেকটা কর্মের মধ্যে ছিল।
আসেন আমি কিছু আয়াতের সঙ্গে আপনাদের পরিচয় করে দেই। এখানে নৌকার কথা বললাম, নৌকাটা কোথায় চলে, কিভাবে চলবে তাও বলে দিচ্ছি। আজ দেখেন এই নৌকার মাধ্যমে কোটি কোটি মানুষ জীবিকা সরবরাহ করছে, হ্যাঁ কি না? সমুদ্রে না যেতে পারলে সমুদ্রে মাছ আনতে পারতো, ওর নিচেই আজকে আপনাদের বড় বড় জাহাজ তৈরি হয়েছে। নিচে জাহাজটা যায় কি ওর নাম, সাবমেরিন, সাবমেরিন নিয়ে কত কি তুলে আনছে নিচে থেকে। এই স্রষ্টার বিজ্ঞান দিয়ে হয়েছে। এটাকে আয়াত বলা হয় আরবিতে, আর বাংলায় বলে নিদর্শন। ছিল না, তার দর্শন দিয়েছেন। আর আমরা চাচ্ছি কিভাবে তৈরি হবে ওই ফর্মুলাগুলো দেখ, আমাদের ব্রেনকে আমরা কাজ করবো না। দেখেন এমন কোনো জিনিস নেই আজকে পৃথিবীতে হতে, আজকের মানুষ ইলেকট্রন, প্রোটন, নিউট্রন সব কি জেনে গেছে, আর আমরা ধর্ম নিয়ে এখন সেই পড়ে আছি। এখনো যাচ্ছি বুড়ো বয়সে যে উজু কি করে করবো তার নিয়ম পদ্ধতি শেখা, ওইটা আরবিতে শিখেছি, বাংলায় হাত মুখ ধোয়ার কথা বলবেন ওখানে যে কিভাবে হাত মুখ ধোবো। ভুল বলছি? আমাদের মাথা খেয়েছে কি ওই শব্দগুলো, আপনারা যেসব সংস্কৃতি শব্দ শোনেন, যেসবগুলো মন ধরে পাঠ করায়, আপনারা কোনোদিন জিজ্ঞেস করেছেন এর অর্থগুলো আমাদের বলে বলে শোনা? কাউকে আমি কষ্ট দেওয়ার জন্য বলছি না। এর অর্থ কি, সমাজে এটা নিয়ে কি করব, কোথায় কোথায় লাগবে, আমরা কি বলেছি স্রষ্টার সঙ্গে, আমি সেটা করছি কিনা, এর খুঁটিনাটি কোনোদিন জিজ্ঞেস করেছি? এটা কোথা থেকে আসছে? বাপ দাদার থেকে আসছে। বাপ দাদারা করতো, আমরা করছি। কেন করছি? বাপ দাদারা করতো, এর কোনো কি কারণ আছে? এর কোনো লজিক আছে? বাপ দাদারা যদি অন্ধকারে পড়ে থাকে, তা আমরা কি অন্ধকারে পড়ে থাকবো? এখন সমাজে আমাদের সমস্যা তৈরি হয়েছে, এই কেতাবটি নাম দেওয়া হয়েছে কোরআন, এর কোথাও নাম লেখা নেই যে এই কেতাবটির নাম কোরআন। এটা হলো কেতাবুল্লাহ, সৃষ্টিকর্তার কেতাব, আল্লাহর কেতাব। এর মধ্যে রয়েছে সমস্ত সাবজেক্ট পৃথিবীর। এই কোরআন শব্দের অর্থ হলো পড়া, পঠিত, যেটা বারবার পড়া হয়। এগুলো তো এখন অন্যদিকে চলে যাবে, তো মূল আমরা ফোকাস এই দিকে রাখি। তো এইগুলি জানার পরে যারা এই জানলো, আবিষ্কার করলো, তারা অনেকেই কৃতজ্ঞ প্রকাশ করে। কৃতজ্ঞ আমার মনে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এগুলো দেখিস বলে কৃতজ্ঞ না। এই ব্যক্তিকে বলা হচ্ছে যে তৈরি করলো, সে স্রষ্টার নাম দিয়ে তৈরি করলো না। তাহলে আমরা জানতাম ওইটা আয়াত, ও গবেষণা করেছে কিতাব থেকে। ওই জন্য হুজুররা ধরে বলে না, আমি হুজুর শব্দ ব্যবহার করতে জানেন, যারা সমাজে আলেম, পৃথিবীর যা হচ্ছে এর থেকে হচ্ছে, তো তারা করতে পারেনি কেন? পৃথিবীতে কম আলেম আছে, আরবিতে পড়ছে, ব্যাকরণ নিয়ে পড়ছে। তো এখানে কি বলা হয়েছে, ব্যাকরণের যারা জ্ঞান রাখে তাদেরকে আল্লাহ এই আয়াত বোঝার শক্তি দেবে। এখানে বলছে নিশ্চিত বিশ্বাসী, মুমিন, যারা চিন্তাশীল, ওই শব্দগুলো তো এখানে ব্যবহার হয়েছে কোথায়? এই গবেষণার ক্ষেত্রে। এখানে বলিনি যে বেশি নামাজ পড়ে, যে বেশি প্রার্থনা করে, যে বেশি পুজো করে, তার জন্য এতে আয়াত হয়েছে। বলেছে পঁয়তাল্লিশ তেরো। আর তিনি তোমাদের কল্যাণে নিযুক্ত করিয়াছেন আকাশমণ্ডলী ও পৃথিবীর সমস্ত কিছু।
আমাদের কাজে, সব কাজে লাগিয়ে দিয়েছেন আকাশমণ্ডলী ও পৃথিবীর সমস্ত কিছু। আজ দেখেন এই বিষয়টা আমি অল্প সময়ের মধ্যে একটু গভীরে নিয়ে যাওয়ার চেষ্টা করব। এখন দেখেন আপনারা যা কিছু চাষবাস করছেন, ও কি আপনাদের অনুগত, আমার অনুগত, না সৃষ্টিকর্তার? কারোর আইনকে ফলো করছে? এটা খেয়াল করেন তো। আমি গিয়ে মাঠে গিয়ে বললাম, এই গাছ কাল থেকে তুমি মিষ্টি হবা, ফলটা একটু বড় বড় করবা, আমার কথা শুনবে? তাহলে কি ও আমার অনুগত? আমাদের জন্য কাজে লাগিয়ে দিয়েছে। যা কিছু আমরা দেখছি পৃথিবীতে সব মানব কেন্দ্রিক, যা কিছু সমুদ্র, এই যা কিছু উপভোগ করছে সব মানব কেন্দ্রিক না? আল্লাহ বলছে এটা তোমাদের কল্যাণে নিযুক্ত করেছে। তারপরে কি বলছে দেখেন, নিশ্চিত বিশ্বাসী সম্প্রদায়দের জন্য এতে রইয়াছে আয়াত, সেই আবার একই আয়াত, ওই নিদর্শন। যারা নিশ্চিত বিশ্বাস করে তাদের রবের কথাকে, চিন্তাশীল। অনেকগুলো শব্দ এখান থেকে প্রথম থেকে সবটাই নিতে হবে, যেহেতু এটা সাবজেক্ট চলছে, যতগুলো বিষয় এখানে বলা হয়েছে। আর ধর্মের মধ্যে এগুলো কেটে সেটে বলবে, কিছু শব্দ বলবে, আবার কিছু আরবিতে বলবে, কিছু উর্দু ফার্সি, প্রত্যেকটার সঙ্গে সম্পর্ক আছে। স্কুলে তো আমরা ওইভাবে পড়াই বা ওইভাবেই শিখি। একটা ঘটনার মূল বিষয় যদি বস্তু স্টেপ বাই স্টেপ সাজানো না থাকে, একটা বাচ্চা যদি একটা ঘটনা বলেন তাহলে বুঝবে কি? কারণ যদি ওইটা লজিক আমি ব্যবহার করি, তোমার পিতা একটা কুত্তা, তার আগে পিছনে কিছুই নেই, সে কি বুঝবে? আমার পিতা একটা কুত্তা, ওইটা নিয়ে সে খুঁজে যাবে। উচিতে ভালোবাসি তো এই শব্দটা যদি আমি লাগিয়ে দিই তাহলে বুঝলে একটা বাক্য তৈরি হয়, যে বাক্য কোনো কিছুকে ইঙ্গিত করছে যেটা ভালো। এই ধর্মের মধ্যে বেশি অংশ সব শব্দ এরকম কিন্তু এডিটিং করা, এখান থেকে ওখান থেকে একটা দুটো শব্দ নিয়ে বোঝাবে নিজ মন মোতাবেক। পঁয়তাল্লিশের চোদ্দ, বিশ্বাসীদেরকে বলো তারা যেন ক্ষমা করিয়ে দেয় যাহারা আল্লাহর দিবসগুলির প্রত্যাশা করে না, এই জন্য যে আল্লাহ প্রত্যেক সম্প্রদায়কে তার কৃতকর্মের প্রতিদান দেবেন। যারা বিশ্বাস করে স্রষ্টার এই বিধানে তাদেরকে বলছে ক্ষমা করে যেন। কাদেরকে? যারা এই দিবসগুলির যে আল্লাহ যে দিনটা পাঠিয়েছে এই দিনের প্রত্যাশা করে না, তাহলে কত অনুগত হতে হবে। যারা করছে না তাদেরকে আমরা ঠিল্লি করছি, কিন্তু এটা হলো ধার্মিক শিক্ষা। একটা ধর্ম তার নিজের ধর্মকে বড় বলে বোঝায়, যেই হোক, সে ইসলাম হোক আর অন্য অন্য ধর্ম, যেটা ধর্ম, আল্লাহ কোনো ধর্ম পাঠাননি, দিন পাঠিয়েছেন। দিন মানে জীবন ব্যবস্থাপনা, যেখানে প্রত্যেকটি কাজ নিজেদের করতে হবে। এর মধ্যে যতগুলি আয়াত দেওয়া হয়েছে এগুলো দিনের মধ্যে, দিনের মধ্যে না নাকি ধর্মের মধ্যে? ধর্ম শব্দের অর্থ তো বেশি অংশ মানুষ জানে না। ধর্ম মানে কোনো কিছুকে ধারণ করা। কি ধারণ করবেন এবার সব খুঁজে বেড়ান, যা সেই কথা নিজে বলবে ধর্ম মানে এটা, ধর্ম মানে ওটা। অ্যাকচুয়ালি ধর্ম শব্দের অর্থই হলো ধারণ করা। আর দিন শব্দের অর্থ কি কখনো ধারণ করা হবে?
হবে কি? দিন মানে একটা ব্যবস্থাপনা, যার মধ্যে অর্থনীতি, সমাজনীতি, রাষ্ট্রনীতি সব কিছু থাকবে। এই সমস্ত কিছু মিলে একটা দিন ব্যবস্থা। তো যে জিনিসটার মধ্যে দিন ব্যবস্থা নেই সেটা দিন হবে না। আর ধর্মের মধ্যে এইগুলো নেই, যে ধর্মেই হোক দেখেন এই ব্যবস্থাগুলো নেই। ওরা বঞ্চ দেশের অর্থনীতি ঘাটতি, ওদের জন্য বেশি ঘাটতি হচ্ছে, অর্থনীতি ক্ষতি করছে, কারণ এমন এমন কাজ করে যা কারোর কাজে লাগে না, অথচ করছে কেন? ওই পূর্বপুরুষদের বিশ্বাস, বাপদাদারা করে গেছে, অত সহজে বাদ দেওয়া যাবে? কিন্তু তারপরেও আল্লাহ এখানে কি বলেছেন যে তাদেরকে ক্ষমা করতে হবে, ক্ষমা করতে হবে।